নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। প্রথমে আমি এই যে কুমড়ো নিয়ে নিয়েছি, আমি কুমড়োটাকে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, আমি আলুটাকেও কেটে নিয়েছি। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আলুটাকে ভেজে নিচ্ছি। কেটে রাখা আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। আমি কুমড়োটা এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে আমি আলু আর কুমড়োটাকে তুলে নিচ্ছি। এবারে আমি নিয়ে নিয়েছি মাছের মাথা, আমি রুই মাছের মাথা নিয়েছি। এতে আমি এবারে মাখিয়ে নিচ্ছি নুন আর মাখিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে আমি এবারে কড়াইতে ভেজে নিচ্ছি। কি করছিস? মাথাটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি খুন্তির সাহায্যে একটু মাছের মাথাটাকে ভেজে নেবো, যাতে মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আমি আমি মাছের মাথাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে কিন্তু মাছের মাথাটা ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে আঁশটে গন্ধ করবে। আমার মাথাটা ভাজা হয়ে গেছে, আমি মাথাটাকে এবার তুলে নিচ্ছি। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এবার দিয়ে দিচ্ছি কালো জিরে।
এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ। আমি তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি আদাটা বেটে রেখেছিলাম, আদাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার আদাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা। আমি জিরেটা বেটে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো আর আলুটা। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। এরপরে আমি যে ভেজে রেখেছিলাম মাথাটা, মাথাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে এক দু মিনিট কষিয়ে নেব। এখানে কুমড়ো আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে জল। এবারে আমি ঢেকে দিচ্ছি। আমি এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি যে জলটা দিয়েছিলাম আমার জলটা শুকিয়ে গেছে এবং বইতালার আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে একটু এইভাবে ঘেঁটে নিচ্ছি। এবারে আমি নামিয়ে নিচ্ছি।
জামা তুলে দাও। শালা।
আমার রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে আলু কুমড়োর তরকারি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।